একজন করে শিক্ষক অতগুলো স্কুলে, কিন্তু আরেকটি তথ্য আছে, সেগুলো হলো আট হাজার দুশো একষট্টিটি স্কুলে কুড়ি জনেরও কম পড়ুয়া আছে, অর্থাৎ কোনোটায় আছে দশ, কোনোটায় পাঁচ, কোনোটায় ছয় ইত্যাদি। সেটা কত? আট হাজার দুশো একষট্টি। আবার কোনো কোনো বিদ্যা এবং রাজ্যে জানা গিয়েছে যে দুশো পঞ্চাশটি স্কুলে ছাত্র ছাত্রী ভর্তি একেবারেই হয়নি এবং এটাই ভেবে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে দুটো তিনটে চারটে স্কুল মিলে একসঙ্গে মার্জ করে দেবে। দেখুন, এখানে রাজ্য সরকার তার স্বার্থ বুঝছে, কিন্তু এই যে প্রাইমারি বলুন, আপার প্রাইমারি বলুন, সেই স্কুলগুলো দূরত্ব, প্রাইমারি স্কুল না হয় গ্রামে গ্রামে থাকতেই পারে, কিন্তু আপার প্রাইমারির বা অন্যান্য কিছু সেগুলো তো অনেক দূরে দূরে সেই স্কুলগুলো আছে। সুতরাং সেগুলো কিভাবে মার্চ হবে সেটাই হচ্ছে কি একটা লাখ টাকার প্রশ্ন, যে কিভাবে মার্চ হবে। আর মার্চ বা হলে একটা গ্রামের ছাত্রছাত্রী বা একটা গ্রামের শিশুরা তারা পায়ে হেঁটে আর তিন চারটে গ্রামে যাবে কি করে, সেটাও কোটি টাকার প্রশ্ন। এই সম্বন্ধে কিন্তু কোনো কিছু বললেন না। তাহলে উপরে যে তথ্য দেখলেন, প্লাস আরেকটা তথ্য যোগ করে দিলাম যে কুড়ি জনের কম কম ছাত্রছাত্রী আছে, সেটাও দেখবেন প্রায় চার পাঁচটা স্কুল মিলে একটা স্কুল তৈরি করে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? এটা কোনো বৈজ্ঞানিক তথ্য আছে বলে এতদিনের শিক্ষকতার অভিজ্ঞতা, এতদিনের এসসিইআরটির ট্রেনিংয়ে অনুযায়ী আমি এরকম ধরনের কোনো জিনিস কোনো ট্রেনিংয়ে শিখি নাই। এবারে আসছি যে তাহলে রাজ্যের যে উচ্চশিক্ষিত শিক্ষিতা অথবা বিএড ডিএলএডের এই সব পরীক্ষার্থীদের কি হাল হবে তাহলে ভাবুন। আপনারা দেখেছেন অটোমেটিক্যালি দু হাজার বাইশ দু হাজার তেইশ প্রাইমারি টেটের জন্যে ওই সাড়ে পাঁচ হাজারের মতো শূন্যপদ আছে, তার বেশি শূন্যপদ নেই। সেটা আমি হিসেব দিয়েছিলাম আপনাদের, প্রায় ষোলো হাজারের মতো প্রাইমারি স্কুল স্কুল বন্ধ হয়ে গেছে, মানে সেখানে আর কোনো পঠন পাঠন হয় না, সেখান থেকে শিক্ষক শিক্ষিকাদের তুলে নিয়ে এসছে অন্য স্কুলে। সুতরাং এখানে শিক্ষক শিক্ষিকা এর শূন্যপদের সংখ্যা কম হবেই, এটা খুব স্বাভাবিক। এবং তারপরে দেখবেন নবম দশম একাদশ দ্বাদশ আপার প্রাইমারির ক্ষেত্রেও একই হবে, সেখানেও দেখবেন বিজ্ঞাপনের সংখ্যা কম হবে, অর্থাৎ শূন্যপদের সংখ্যা কম হবে, বিজ্ঞাপনের সংখ্যা নয়, মাফ করবেন, শূন্যপদের সংখ্যা কম হবে। এবং এত বছর পরে পরীক্ষা যখন হবে তখন দেখবেন পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর হবে, এক একটা সাবজেক্টের সংখ্যা প্রচুর হবে। সুতরাং সেখানে যদি শূন্যপদের সংখ্যা কম হয় তাহলে প্রতিযোগিতা প্রচুর হবে এবং যারা পরীক্ষার্থী তাদের মনোবল ভেঙে যাবে। এখন এই যে প্রশ্ন, এবারে কোটি কোটি টাকার প্রশ্ন, যেটা বিভিন্ন জন আমাকে জিজ্ঞেস করছেন কয়েকদিন যাবৎ, যে কেন ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যাচ্ছে না বা বিদ্যালয়ের সংখ্যা এত কম, বিদ্যালয়ে এত ছাত্রছাত্রীর সংখ্যা কম কেন? পরিষ্কার করে আপনাদের বলছি, আমার কাছে অন্তত শতিনেক অভিভাবক এসেছেন, তাদের সন্তানরা আগে পড়তেন, যে আমার ছোট সন্তান বা আমার ছোট মেয়ে, আমার মেজ ছেলে বা মেজ মেয়ে আর বিদ্যালয়ে যেতে চাচ্ছে না। কেন? যে আমার বড়দা এমএসসি বিএড, আমার উপরের দিদি এম এ বিএড, তারা যখন চাকরি পাচ্ছে না তাহলে আমি আর পড়াশোনা করে কি করবে? এইটাই হলো আসল কারণ।